আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধানে বিপিএইচ বা বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা আক্রমণ না করার আগে আমরা আগাম প্রতিরোধী ব্যবস্থা কি গ্রহণ করতে পারি এবং যদি আক্রমণ করে সেক্ষেত্রে কি প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং ধান খেতে আমরা কোন কোন বিপিএইচ বা বাদামি গাছ ফড়িংয়ের কীটনাশক ব্যবহার করতে পারবো ভালো রেজাল্ট পাওয়ার জন্য, অর্থাৎ একটা স্প্রে করলে যাতে আমাদের সমাধান হয়ে যায়, এই বিষয়ে কিন্তু আজকে টুকিটাকি তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, সাধারণত বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা হচ্ছে বাচ্চা ও পূর্ণবয়স্ক উভয় পোকা ধান গাছের ক্ষতি করে থাকে। অর্থাৎ এরা ধান গাছের গোড়ায় রস শোষণ করে খায় বা চুষে খায়। সাধারণত কায়স্থরের শুরুতে এই পোকার আক্রমণ হয় ধান গাছে। আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না, এটা কিন্তু আসলে ধান গাছে কায়স্থরের সময় কিন্তু আক্রমণ করে। আচ্ছা, মূল বিষয়টি হচ্ছে আমন মৌসুমে, অর্থাৎ রোপা আমন ও আমন মৌসুমে কিন্তু বিশেষ করে এটার আক্রমণ বেশি হয়, বড় মৌসুম কিন্তু অনেকাংশে কম হয়। এই পোকা যখন বিপুল সংখ্যক আক্রমণ করে একবার জমিতে, তখন এটার ক্ষতির লক্ষণ দেখবেন যে হপার ব্রান্ড সৃষ্টি হবে। অর্থাৎ দেখবেন যে ওই এলাকায় বা ওই জমির মাঝখানে যেখানে আক্রমণ করেছে বা যে অঞ্চলগুলোতে আক্রমণ করেছে, দেখবেন বাস পড়ার মতো অবস্থা হবে, যে মনে হচ্ছে এখানে একটা বাস পড়েছে, বাসটা এরকম এই কন্ডিশন হয়েছে এই কারণে, অর্থাৎ বাস পড়ার মতো অবস্থা দেখা যাবে। তো মূলত হচ্ছে এটাই হচ্ছে কারেন্ট পোকার আক্রমণের লক্ষণ বা ক্ষতির লক্ষণ। কিন্তু এরা কিন্তু আক্রমণ করে আমাদের আগে, অর্থাৎ কায়স্থল অবস্থায়। কিন্তু আমাদের এটা আক্রমণ দেখা যায় কখন, ধানের শেষগুলো বের হয়ে যায় হালতে শুরু করলে তখন মনে করি আমরা তখন আক্রমণ করেছে। কিন্তু আসলে দর্শক বন্ধুরা, ধানে যখন কায়স্থল অবস্থা থাকে, ধানটা যখন গামর দশায় থাকবে তখনই কিন্তু এটা আক্রমণ করবে। এটা হচ্ছে আক্রমণের উপযুক্ত সময়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের আগাম ব্যবস্থা হচ্ছে যে আমরা এটাকে আমাদের জমিতে আক্রমণ করবে না সেক্ষেত্রে, এবং আমাদের যেটাগুলো আক্রমণ করেছে সেক্ষেত্রে আমাদের কোন ধরনের কীটনাশক স্প্রে করতে হবে। মূল কথা হচ্ছে দর্শক বন্ধুরা, যদি এটা আমাদের কায়স্থর অবস্থায় আক্রমণ করে ধানে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রথম কীটনাশকটা স্প্রে করতে হবে কায়স্থর অবস্থায়। আর যদি আক্রমণ করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আর কোনো দেরি নেই, আক্রমণ দেখা মাত্র আপনি স্প্রে করে দেবেন। অবশ্যই এটা ধান গাছের গোড়ায় হাত দিয়ে আপনি চেক করে দেখবেন, একটু ফাঁকা করে দেখবেন অবশ্যই সেখানে কারেন্ট পোকা অবশ্যই থাকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে ওইটা না। এখন আমরা জানবো যে যদি আক্রমণ করে সেক্ষেত্রে এটার প্রতিকারমূলক ব্যবস্থা কী, এবং যদি আক্রমণ না করে সেটা প্রতিকারমূলক ব্যবস্থা কী। অর্থাৎ আমাদের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। তো কোন ধরনের কীটনাশক ব্যবহার করব? বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক আছে। আমি আপনাদের জন্য বেস্ট কয়েকটি কীটনাশক মাত্র আমি হাতে গোনা কয়েকটি কোম্পানির ভালো ভালো কীটনাশকের নাম বলতেছি, এছাড়াও তো ভালো থাকতে পারে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এক নম্বর স্টেপ হচ্ছে সিনজেন্টা কোম্পানি, এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে প্লেনাম 50 WP, এটা কিন্তু পাইমেট্রোজিন গ্রুপের একটি কীটনাশক। চাইলে কিন্তু আপনারা এই প্লেনাম এই কীটনাশকটি অনুমোদন মাত্রায় স্প্রে করতে পারেন। কায়স্থর অবস্থায় স্প্রে করলে পরবর্তীতে আক্রমণ করবে না, আর যদি আক্রমণ করে সেক্ষেত্রে স্প্রে করলেও 3 দিনের মধ্যে পোকাটি মারা যাবে। তো অবশ্যই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে অটো কোম্পানির পাইটাপ, এটা কিন্তু অটো কোম্পানি বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও আছে। তো অটো কোম্পানি পাইটাপ, এটা গ্রুপ প্রধান হচ্ছে নিটেন পাইরাম প্লাস হচ্ছে পাইমেটোজিন, এটি হচ্ছে 80 WP। আপনারা চাইলে কিন্তু এই পাইটাপ এই কীটনাশকটি অনুমোদন মাত্রায় যদি স্প্রে করেন তাহলে কিন্তু কায়স্থর অবস্থায় স্প্রে করলে পোকার আক্রমণের আগে তাহলে পোকা আক্রমণ করবে না, যদি আক্রমণ করে সেক্ষেত্রে স্প্রে করতে পারবেন। আচ্ছা, পরবর্তী আরেকটা হচ্ছে বাংলাদেশে একটি কোম্পানি ক্লিন এগ্রো। তো ক্লিন এগ্রোর একটি লকডাউন অর্থাৎ 80 WP একটি কীটনাশক আছে লকডাউন, এটা হচ্ছে নিটেন পাইরাম প্লাস হচ্ছে পাইমেট্রোজিন, দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি। তো চাইলে দর্শক বন্ধুরা কিন্তু আপনারা এই লকডাউনটি ব্যবহার করতে পারেন। কায়স্থর অবস্থায় স্প্রে করলে পোকা আক্রমণ করবে না এবং আক্রমণ করলে পরবর্তী স্প্রে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে আরেকটি হচ্ছে অটো কোম্পানি একটি ওষুধ আছে, সেটি হচ্ছে এসাটাফ। চাইলে কিন্তু আপনারা এসাটাফ এটা গ্রুপ হচ্ছে এসিফেট, অর্থাৎ চাইলে আপনারা কিন্তু এসাটাফ এসিফেট গ্রুপের এটাও কিন্তু কারেন্ট পোকার জন্য অবশ্যই ভালো কাজ করে থাকে, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে আরেকটি এসিআই কোম্পানির পাইরাজিন। এসিআই কোম্পানি কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে কীটনাশক পাওয়া যায়। তো এই এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট হচ্ছে পাইরাজিন। তো চাইলে কিন্তু এই পাইরাজিন কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এটা কায়স্থর অবস্থায় স্প্রে করলে পোকা আক্রমণ করবে না, বাট যদি আক্রমণ করে সেক্ষেত্রে স্প্রে করলেও পোকাটি 3 দিনের মধ্যে মারা যাবে বা জমিতে আক্রমণ থাকবে না, একবার স্প্রে করলে যথেষ্ট। আচ্ছা, পরবর্তীতে ন্যাশনাল কোম্পানি একটি প্রোডাক্ট আছে, সেটি হচ্ছে স্প্লেন্ডর। এটা হচ্ছে 80 WP Splendor. তো এটা হচ্ছে আপনারা পাইমেটোজিন প্লাস নিটেন পাইরাম গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি, অর্থাৎ দুটি গ্রুপের সক্রিয় উপাদান তৈরি। তো চাইলে আপনারা এটা কায়স্থ অবস্থায় স্প্রে করতে পারেন এবং এটা আপনি চাইলে কিন্তু পরবর্তীতে আক্রমণ করলেও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই, 100% রেজাল্ট পাবেন। এটা ধান গাছের যে বাদামি গাছ ফড়িং বা শোষক পোকা দমনের জন্য অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক। আচ্ছা, পরবর্তীতে ইনথেপা কোম্পানির সাবা 80 WP, এটাও কিন্তু নিটেন পাইরাম প্লাস হচ্ছে পাইমেট্রোজিন দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি। তো চাইলে আপনারা ইনথেপা কোম্পানির সাবা, এটা কিন্তু বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়, সাবাটি ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু কারেন্ট পোকা 100% দমন করতে পারবে। কায়স্থর অবস্থায় স্প্রে করলে পোকা আক্রমণ করবে না, আর যদি আপনি হচ্ছে আক্রমণ করে সেক্ষেত্রে স্প্রে করলে পোকাটি সুন্দরভাবে একদম দমন করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে স্কোয়ার কোম্পানি হচ্ছে ফরচুনেট এসিফেট গ্রুপের এটি। এই ফরচুনেট যদি স্প্রে করেন মোটামুটি আপনাদের কারেন্ট পোকা বা শোষক পোকা অবশ্যই জমি থেকে দমন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনি কায়স্থর অবস্থায় স্প্রে করেন তাহলে কোনো সমস্যা নেই, এবং যদি আপনি হচ্ছে আগাম এটা হবে, আর যদি মানে পোকা আক্রমণ করে সেক্ষেত্রে স্প্রে করলে পোকাটি মারতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে সিনজেন্টা কোম্পানির নতুন একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ভেস্টোরিয়া। এটি কিন্তু একদম নতুন, জাস্ট একবার স্প্রে করলে কারেন্ট পোকার বংশ একদম ধ্বংস, অর্থাৎ এটি আপনি স্প্রে করতে পারবেন কায়স্থর অবস্থায় যদি পোকা আক্রমণ না করে, আর যদি পোকা আক্রমণ করে যে কোনো মুহূর্তে স্প্রে করতে পারেন। ভেস্টোরিয়া এটি বাংলাদেশে পাওয়া যাবে কিনা আমার সঠিক জানা নেই, তবে অবশ্যই কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো বাংলাদেশেও চলে এসেছে ইনশাল্লাহ। তো এই ভেস্টোরিয়া অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন কারেন্ট পোকা দমনের জন্য। আচ্ছা, পরবর্তীতে মিমপেক্স কোম্পানি একটি প্রোডাক্ট আছে, সেটি হচ্ছে কোটান, এই কোটানটা কিন্তু 80 WP, এটি দুটি গ্রুপের সক্রিয় উপাদান তৈরি, পাইমেটোজিন প্লাস নিটেনপাইরাম। চাইলে কিন্তু আপনারা এই কোটানটি ব্যবহার করতে পারেন কারেন্ট পোকা দমনের জন্য। কায়স্থ অবস্থায় স্প্রে করলে পোকা আক্রমণ করবে না, এবং যদি আপনি হচ্ছে সে মানে পোকা আক্রমণের পর যদি স্প্রে করেন পোকাটি সুন্দরভাবে দমন করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে গ্রিন বাংলা কোম্পানির ফোরিং নামে একটি কীটনাশক পাওয়া যায়, এটি হচ্ছে 80 WP ফোরিং, এটাও কিন্তু পাইমেটোজিন প্লাস নিটেনপাইরাম গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের আরেকটি হচ্ছে কীটনাশক হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানির নাইজিন। এই ম্যাকডোনাল্ড কোম্পানির নাইজিন, এটি হচ্ছে 80 WP, এটিও পাইমেটোজিন প্লাস নিটেনপাইরাম গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি হচ্ছে একটি কীটনাশক। চাইলে আপনারা এটাও কিন্তু কায়স্থ অবস্থায় স্প্রে করলে পোকার আক্রমণ থাকবে না, এবং যদি আপনি পরবর্তীতে পোকা আক্রমণের পর স্প্রে করেন পোকাটি সুন্দরভাবে দমন করতে পারবেন। আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় একটি কোম্পানি হচ্ছে বায়ার কোম্পানি। এই বায়ার কোম্পানি একটি হচ্ছে কীটনাশক আছে রেনক্লি। এই রেনক্লি এটাও কিন্তু মোটামুটি ভালো কারেন্ট পোকা বা শোষক পোকা দমনের জন্য। বাংলাদেশে পাওয়া যাবে কিনা জানি না, বাট আপনারা কিন্তু ইন্ডিয়াতে পেয়ে যাবেন, চাইলে কিন্তু এটা এই রেংলি এটাই ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি যে কীটনাশকগুলোর কথা বললাম এগুলোর মধ্যে যে কোনো একটি, আবারও বলতেছি, এই কীটনাশকগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা কায়স্থ অবস্থায় স্প্রে করলে পোকা আক্রমণ করবে না। মানে ধানটি গর্ভ অবস্থায় থাকলে যখন দেখবেন যে ধানটা বের হবে তার 5 থেকে 7 দিন আগে স্প্রে করলে বা 10 দিন আগে স্প্রে করলেন পোকার আক্রমণ আর জমিতে হবে না ইনশাল্লাহ। আর যদি আপনাদের পোকা আক্রমণ করে পরবর্তীতে, তাহলে কিন্তু স্প্রে করলে পোকাটি সুন্দরভাবে দমন করতে পারবেন। তো যেগুলো জমিতে আক্রমণ বেশি করে সেক্ষেত্রে দুইবার স্প্রে করতে হতে পারে, আর যেগুলোতে আক্রমণ করে না হঠাৎ কম মানে আশেপাশে, সেগুলোতে একবার স্প্রে করলে যথেষ্ট। এগুলোর মধ্যে যে কোনো একটি। দর্শক বন্ধুরা, এগুলো স্প্রে নিয়ম হচ্ছে শেষ বিকেলবেলা স্প্রে করবেন। অবশ্যই কিন্তু স্প্রে করার সময় চিন্তা করবেন যে আমাদের গাছের গোড়ায় যেহেতু আক্রমণটা করে সেক্ষেত্রে বিকেলবেলা পোকাগুলো উপরের দিকে থাকে, অর্থাৎ আপনার রোদের সময় কিন্তু নিচে থাকে, সন্ধ্যার আগে পোকাগুলো উপরে উঠে থাকে বা সকালে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই একদম অতি সকালে অথবা একদম বিকেলবেলা স্প্রে করবেন, তাহলে আমাদের পোকাগুলো খুব সহজে মারা যাবে। এবং হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন ভাই কারেন্ট পোকা দমনের জন্য কি কীটনাশক বেশি স্প্রে করতে হবে কিনা বা গোড়ায় স্প্রে করতে হবে কিনা। বিষয়টা হচ্ছে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যেগুলো কীটনাশকের নাম বললাম সেগুলো হচ্ছে আপনার সিস্টেমিক কীটনাশক, অর্থাৎ ভেতর থেকে এবং বাইরে থেকে কীটনাশক কাজ করে থাকে। তো সেক্ষেত্রে এগুলো অত টেনশনের কোনো কারণ নেই। আপনার যে বিঘা প্রতি যে পানিগুলো স্প্রে করেন সাধারণ কীটনাশক স্প্রে করতে, তার সাথে আপনারা এক কন্টেনার পানি বেশি স্প্রে করবেন আপনার এক বিঘা জমিতে। এতে আপনাদের যদি গোড়া পর্যন্ত যায় আলহামদুলিল্লাহ যাক, আর না গেলে কোনো সমস্যা নেই। ভালোভাবে স্প্রে করবেন পুরো জমিতে যাতে সবগুলো গাছের উপরে পড়ে। অবশ্যই নিচে দেওয়ার চেষ্টা করবেন যাতে নিচের দিকে চলে যায়, একদম গোড়ায় আপনাদের স্প্রে করতে হবে না, উপরে স্প্রে করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনি সাধারণ কীটনাশক যেগুলো স্প্রে করেন তার সাথে এক কন্টেনার পানি বেশি করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।